হ্যাঁ, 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 1 নম্বর সামনে আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল আর ছয় ভাইয়ের মধ্যে চমৎকার একটা দৌড় আমরা দেখতাম পারলাম। হ্যাঁ, পিছন থেকে আমরা দেখতে পাচ্ছি তিন নাতির মায়া কিন্তু ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, কেউ কাউকে ছাড় দিবে না। মধ্যখানে ছয় ভাইয়ের মায়া এগিয়ে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি, মধ্যখানে ছয় ভাই মাথা বাড়ানোর চেষ্টা করছে, পিছন থেকে তিন নাতির মায়া বারবার চেষ্টা করছে, দেখা যাক কি হয় শেষ চক্করে। ধরবে, তিন নাতির মায়া ধরবে, ধরলে কিন্তু ছাড়বে না, ছাড়বে না, ধরলে ছাড়বে না। মধ্যখানে ছয় ভাই, এখনো আমরা দেখছি সোনার পুতুল ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে। চমৎকার এই আয়োজনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি এখনো সোনার পুতুল, ভাই একটু রোকা, সোনার পুতুল ঘোড়াটা এখনো আমরা দেখলাম অগ্রগামীর পথে আছে, মধ্যখানে ছয় ভাই, তার পিছনে তিন নাতির মায়া। মধ্যখানে তিন নাতির মায়া, ভাই বউকা, ভাই বইন না কেনে আপনি, বইন না কেনে ভাই, বইন না কেনে ভাই? তিন নাতির মায়া পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করলো।